খগেন দাসের স্ত্রীর প্রতি শ্রদ্ধা জানালেন পার্টির নেতারা। পূর্ব ত্রিপুরার খগেন দাসের প্রয়াণের পর তার স্ত্রী অনুপমা দাসকে শ্রদ্ধা জানাতে পার্টির রাজ্য দপ্তর এবং জেলা কার্যালয়ে শোকসভা অনুষ্ঠিত হয়। প্রাক্তন সাংসদ খগেন দাসের মৃত্যুর পর অনুপমা দাসের শোকাহত পরিবারকে সমবেদনা জানান নেতারা। আজ পার্টির রাজ্য দপ্তরে শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, বিরোধী দলনেতা জিতেন চৌধুরী এবং অন্যান্য পার্টির নেতৃত্বরা। তারা অনুপমা দাসের সাহসিকতা এবং খগেন দাসের রাজনৈতিক অবদানের প্রতি শ্রদ্ধা জানিয়ে শোক প্রকাশ করেন। মানিক সরকার বলেন, খগেন দাস ছিলেন একজন সম্মানিত নেতা এবং তার অবদান জনগণের জন্য অতুলনীয়। তার পরিবারের প্রতি আমাদের সমবেদনা রইল। বিরোধী দলনেতা জিতেন চৌধুরী জানান, খগেন দাস এবং তার পরিবার ত্রিপুরা রাজনৈতিক ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ। আমরা তাদের শোকসন্তপ্ত পরিবারকে সমর্থন জানাই। এছাড়াও জেলা কার্যালয় শেষ শ্রদ্ধা নিবেদন করেন আরও অনেক নেতা কর্মীরা এবং সাধারণ মানুষ। শ্রদ্ধা জানানো হয় খগেন দাসের দীর্ঘ রাজনৈতিক জীবনের প্রতি এবং তার কর্মময় জীবনকে স্মরণ করে উপস্থিত সকলে গভীর শোক প্রকাশ করেন। এই শোকসভা ত্রিপুরা রাজনীতির এক নতুন অধ্যায়ের সূচনা হবে, যেখানে খগেন দাসের অবদান অবিস্মরণীয় হয়ে থাকবে।
কমরেড অনুপমা দাস, তিনি আমাদের পার্টির একজন একনিষ্ঠ কর্মী ছিলেন। একদিক থেকে একজন আদর্শ শিক্ষিকা, আদর্শ মা। তিনি শুধু খগেন দাসের, আমাদের পার্টির কেন্দ্র কমিটির প্রাক্তন সদস্য প্রয়াত খগেন দাসের স্ত্রী হিসাবে নয়, রামনগরে তাদের বাড়ি, সেই পার্টি যখন সরকারে আসেনি বা পার্টি গঠনের শুরুর দিনগুলোতে আমাদের পার্টির যারা কর্মী তাদের মিলিত হওয়ার অন্যতম জায়গা ছিল। তিনি ঠিক সেরকম প্রকাশ্য কোনো কর্মী ছিলেন না ঠিক, কিন্তু আমাদের পার্টির নেতৃত্বদের এবং শুধু রাজ্যের মধ্যে না, রাজ্যের বাইরে থেকে যারা আসেন তাদের খাওয়ানো, পড়ানো, থাকার ব্যবস্থা করা, সব দিক থেকেই তিনি অন্য ভূমিকা নিয়েছিলেন। তো সেদিক থেকে সেরকম যে প্রকাশ্য নেত্রী না হলেও অন্তরালে থেকে আমাদের পার্টিকে গঠন করার ক্ষেত্রেতে, এগিয়ে যাওয়ার ক্ষেত্রেতে বিরাট ভূমিকা পালন করেছেন। তো তার এই প্রয়াণে আমাদের পার্টির তরফ থেকে আমি গভীর যে শ্রদ্ধা জ্ঞাপন করছি তার দুই কন্যা এবং অন্যান্য আত্মীয়স্বজন সকলকে। একটা পার্টির ঠিকানা এটা শূন্য হয়ে গেল, একটা যুগের অবসান হয়ে গেল।
আজকে এখানে নিয়ে এসে, তিনি আমাদের পার্টির সদস্য ছিলেন, সে কারণে আমরা লাল পতাকা দিয়ে তাকে শেষ শ্রদ্ধা আমরা জানিয়েছি।